অভিযান কর্মসূচিতে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের দীর্ঘদিনের গণ আন্দোলনের নেতৃত্ব কংগ্রেস সঞ্জীব বর্মন তিনি বক্তব্য রাখছেন।
জাতীয় সড়ক যানজট মুক্ত লরি দাঁড় করিয়ে লরি থেকে টাকা আদায়ের প্রতিবাদে থানা ঘেরাও করে বিক্ষোভ কংগ্রেস ও বামফ্রন্টের। ঘটনাটি বীরভূমের নলহাটিতে। আজ নলহাটি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো কংগ্রেস এবং বামফ্রন্টের কর্মী সমর্থকেরা। বিক্ষোভকারীদের অভিযোগ, রানীগঞ্জ মোড়গ্রাম ১৪ নম্বর জাতীয় সড়কে নলহাটি থানা এলাকায় ঘন্টার পর ঘন্টার যানজটে অবরুদ্ধ হয়ে থাকে, যার ফলে যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছে পথচারীদের।
রাস্তা ভালো হওয়ার পরে আরেক রকমের নরক যন্ত্রণা। এই নরক যন্ত্রণার জন্য দায়ী হচ্ছে তৃণমূলের তোলাবাজি।
আচ্ছা, কি কর্মসূচি এবং কেন?
আজকে আমরা এসেছি, আমরা দেখছি যেটা আমরা আশা করেছিলাম যে রাস্তা ভালো হওয়ার পর এবং ফ্লাইওভার চালু হওয়ার পর নলহাটির রাস্তায় মানুষের নরক যন্ত্রণা থেকে মুক্তি ঘটল, কিন্তু আমরা বাস্তবে লক্ষ্য করছি এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার বদলে মানুষের নরক যন্ত্রণা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। তার একটাই কারণ তৃণমূলের তোলাবাজি, যা সারা পশ্চিম বাংলায় যে শিল্প আমদানি করেছে গত 12 বছরে তৃণমূল। ফ্লাইওভারের ওপরে হাজার হাজার ট্রাক দাঁড় করিয়ে তৃণমূল তোলাবাজি করছে, যে কারণে হাই রোডের ওপরে হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে থাকছে। নিত্য যাত্রীরা নরক যন্ত্রণার মধ্যে পড়ছেন। যাত্রীবাহী পরিবহনের গাড়িগুলো আসা যাওয়া করতে পারছে না, যেখানে দাঁড়াচ্ছে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, বলবার জন্য এসেছি, পুলিশের অপদার্থতা হচ্ছে এটাই, পুলিশ একটি দলের এই তোলাবাজিকে মেনে নিয়ে নিজেদেরও কষ্ট হচ্ছে, অথচ এই থানা, এই হাই রোড অবরোধ মুক্ত করবার জন্য কোনো প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছেন না। একই সঙ্গে আমরা নির্বাচন কমিশনের কাছেও আজকে দাবি জানিয়েছি মেল মারফত যে আমরা 6 তারিখ আমাদের বাম কংগ্রেসের নির্বাচনী সমাবেশ থেকে অনির্দিষ্টকালের জন্য অবরোধের কর্মসূচি ঘোষণা করব হাই রোডে। তার আগে আপনারা এসে দেখে যান জাতীয় সড়ককে বেআইনিভাবে অবরুদ্ধ করে কিভাবে শুধু একটি দলের তোলাবাজির জন্য মানুষকে নরক যন্ত্রণার মধ্যে ফেলা হচ্ছে। সেই কারণেই আজকে আমাদের এই নলহাটি থানা অভিযান, বাম এবং কংগ্রেসের ডাকে।